আসসালামু আলাইকুম। আজকে মূলত আমি আপনাদের সাথে আলোচনা করব বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির যে অসামরিক পদ আছে এই পদের চাকরি সরকারি নাকি বেসরকারি। তো এই বিষয়ে আপনাদের অনেকের প্রশ্ন ছিল এবং এই বিষয়ে আপনাদের জানার আগ্রহটাও বেশি, এই জন্য সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সকল প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। আপনাদের যাদের বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক অফিস সহায়ক, পরিচ্ছন্নতা কর্মী, মেসওয়েটার, মালি, বুটমেকার, ইলেকট্রিশিয়ান, আয়া, ওয়ার্ড বয়, যানবাহন চালক, লস্কর, ড্রাফটসম্যান, অফিস সহকারী, কার্পেন্টার, সহকারী OBM driver, communication technician grade 3, communication technician grade 4 এবং বাবুর্চি পদের লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা পদের কিন্তু আলাদা সাজেশন থাকবে এবং কী কী প্রশ্ন হবে এবং প্রশ্নের ধরন সব কিছু কিন্তু সাজেশনের ভিতর দেওয়া থাকবে। সেক্ষেত্রে আপনাদের যাদের সাজেশনটি প্রয়োজন হবে বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন।
তো সংক্ষেপে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব যে বিজিবি অসামরিক পদের চাকরিটি সরকারি নাকি বেসরকারি। তো আপনাদের আগে বুঝতে হবে যে অসামরিক মূলত কি। আপনারা অনেকেই ভাবেন যে অসামরিক বেসামরিক মানে মনে হয় বেসরকারি, আসলে কিন্তু এটা বেসরকারি না, এটা কিন্তু সম্পূর্ণ স্থায়ী সরকারি চাকরি। অসামরিক এবং সামরিক এই দুইটার মধ্যে পার্থক্য হলো, সামরিক হলো তারা যারা নির্ধারিত ইউনিফর্ম পরে অস্ত্র ব্যবহার করতে পারে, অর্থাৎ সামরিক যে সরঞ্জামগুলো আছে এগুলো যারা ব্যবহার করতে পারে তারা মূলত সামরিক। যেমন সিপাহীরা পোশাক, অস্ত্র এগুলো মূলত ব্যবহার করে, তারা মূলত সামরিক। এবং অসামরিক হলো যারা মূলত এগুলো ব্যবহার করতে পারেন না, যেমন আপনি তাদের যে কমব্যাট পোশাকটা এটা পরতে পারবেন না, পাশাপাশি আপনি অস্ত্র ব্যবহার করতে পারবেন। এটা মূলত পার্থক্য, এছাড়া কিন্তু কোনো পার্থক্য নেই। অর্থাৎ আপনার মধ্যে এবং সিপাহীর মধ্যে শুধু পার্থক্যই এতটুকু, এছাড়া কিন্তু অন্য কোনো পার্থক্য নেই। দুজনের চাকরি কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি। সিপাহীদের চাকরি যেরকম সম্পূর্ণ সরকারি চাকরি, আপনাদের চাকরি কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি। তবে শুধুমাত্র পার্থক্য হলো সিপাহীরা নির্ধারিত পোশাক পরে অস্ত্র ব্যবহার করতে পারে, আপনারা নির্ধারিত পোশাক পরতে পারবেন না এবং অস্ত্র ব্যবহার করতে পারবেন না। এছাড়া কিন্তু বেতন, সুযোগ সুবিধা, পেনশন বা অন্যান্য যত বিষয়গুলো আছে সবই কিন্তু একই। অর্থাৎ সিপাহীদের চাকরি যেরকম স্থায়ী সরকারি চাকরি, অসামরিক পদের চাকরি কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি। সেক্ষেত্রে আপনাদের যাদের ভ্রান্ত ধারণা আছে যে অসামরিক চাকরি মনে হয় বেসরকারি বা চুক্তিভিত্তিক, এটা কিন্তু আপনাদের ভুল ধারণা। একজন সিপাহীর যেরকম সুযোগ সুবিধা পায়, একজন অসামরিক কর্মচারী বা কর্মকর্তাও কিন্তু ঠিক একই রকম সুযোগ সুবিধা পায়, অর্থাৎ তাদের চাকরিও কিন্তু সম্পূর্ণ স্থায়ী সরকারি চাকরি।